খালি চোখে বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে যে কারো মনে হতে পারে ছোট্ট একটি দেশ, যা তিন দিকে ভারত, একদিকে সাগর। খুব সহজেই এই দেশকে কবজা করা যাবে। ১৯৭১ সালে এমনটাই ভেবেছিল পাকিস্তানি জেনারেলরা। ভুট্টোর লারকানা হাউসে বসে তারা অল্প কয়েকদিনের মধ্যে বাংলাদেশ দখলের স্বপ্ন দেখেছিল, কিন্তু ফলাফলে তারা লজ্জাজনক এক পরাজয় উপহার পেয়েছিল। একই স্বপ্নের বোল শোনা যায় আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন প্রান্ত থেকে। যখন কোনো দেশের ক্ষমতাসীন দলের নীতি নির্ধারণী পর্যায়ের কেউ একটা দেশে সামরিক আগ্রাসন চালানোর কথা বলেন, তখন বুঝতে হবে সে দেশের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত রুদ্ধদ্বার বৈঠকে এসব আক্রমণের সম্ভাবনার কথা কিছুটা হলেও আলোচনা হয়ে থাকে।
সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই।
পার্থক্যটা হচ্ছে বাংলাদেশ কিন্তু সিকিম কিংবা হায়দ্রাবাদ নয়। বাংলাদেশ তার উপর আক্রমণকারীদের জন্য এক দুঃস্বপ্নের পসরা সাজিয়ে বসে আছে, যা প্রতিবেশী দেশের আর্মি জেনারেল এবং তাদের পূর্বসূরীরা খুব ভালো করেই জানেন। ২৮ এপ্রিল ১৯৭১ তারিখে ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন তার সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশকে তৎকালীন পূর্ব পাকিস্তানে সেনা অভিযান চালানোর জন্য নির্দেশ দেন, তখন জেনারেল মানেকশ সেনা অভিযান চালাতে অস্বীকৃতি জানান। কারণ হিসেবে তিনি বর্ষাকালে বাংলাদেশের ভূপ্রকৃতিকে দায়ী করেন। তার মুখে সে কথার স্বীকারোক্তিও এসেছে।
And if I were to go in, I guarantee you 100% defeat. I said to Mrs. Gandhi, will you now give me your orders?
ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল DK পালিত তার লাইটেনিং কনসেপ্ট বইয়ে বাংলাদেশ কেন সামরিক আগ্রাসন চালানোর জন্য অত্যন্ত কঠিন জায়গা তার বর্ণনা করেছেন। তিনি বাংলাদেশকে ডিফেন্ডার্স প্যারাডাইসের সাথে তুলনা করেছেন। এই ডিফেন্ডার্স প্যারাডাইস বলতে মূলত যুদ্ধে প্রতিরক্ষার ক্ষেত্রে খুব শক্তিশালী অবস্থানকে বোঝায়। তিনি লিখেছেন, বাংলাদেশের প্রতিটি গ্রাম ও শহর হচ্ছে যুদ্ধে প্রতিরক্ষার জন্য স্বপ্নের মতো অবস্থান, আর আক্রমণকারীদের জন্য দুঃস্বপ্নের মতো। আধুনিক সমরবিদদের মতে বাংলাদেশের ভৌগোলিক গঠন ও ভূপ্রকৃতির জন্য এখানে শত্রুর পক্ষে যুদ্ধ করে টিকে থাকা এবং অগ্রসর হওয়া অনেক বেশি কঠিন। এখানে বাংলাদেশের পক্ষ হতে শত্রুদের জন্য প্রকৃতি বিছিয়ে রেখেছে নানা প্রতিকূলতা। বাংলাদেশের টোপোগ্রাফিক মানচিত্রের দিকে তাকালে দেখা যায় আমাদের পূর্ব সীমান্তের ঢাল হয়ে দাঁড়িয়ে আছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, যেগুলো বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে হাতের তালুর মতো চেনা হলেও শত্রুপক্ষের কাছে অচেনা এক গোলকধাঁধা। ঘন বনাঞ্চলের জন্য ড্রোন কিংবা স্যাটেলাইট নজরদারিতেও শত্রুরা তেমন সুবিধা করতে পারবে না। আর বাংলাদেশের রাজধানীর প্রতিরক্ষার জন্য আছে তিনটি নদী বেষ্টনী। সারা দেশে জালের মতো বিছানো আছে ৪০৫টি নদী, আছে অসংখ্য হাওর বাওর ও নিম্নভূমি। বাংলাদেশের বুকে সৃষ্ট এসব নিচু জমি, খাল ও বিলের কারণে ফুল স্কেলে মিলিটারি ইনভেশনে যেতে পারবে না শত্রুপক্ষ। ভারী সামরিক যান ও যুদ্ধাস্ত্র নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে শত্রুপক্ষের ফোর্স ম্যানুভার করা প্রায় অসম্ভব।
ঐতিহাসিকভাবেও বাংলা তার ভূপ্রকৃতি দ্বারা সুরক্ষিত ছিল। মুঘল আমল কিংবা সুলতানি আমলেও বাংলাকে কেউ পুরোপুরি শাসনের পরাকাষ্ঠে বন্দী করতে পারেনি। ব্রিটিশরাও বাংলা নিয়ে ভুগেছিল। ইতিহাসবিদ জিয়াউদ্দিন বাররানি বাংলাকে বুলগাকপুর বলে অভিহিত করেছিলেন। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা বাংলাকে এর প্রকৃতি ও মানুষের যুদ্ধ করার চেতনার জন্য প্রাচুর্যে ভরা জাহান্নাম বলেছেন। বিচারপতি হাবিবুর রহমানের গঙ্গাঋদ্ধি থেকে বাংলাদেশ বইয়ে বাংলাকে প্রাচীন গঙ্গাঋদ্ধি বা গঙ্গারিডাই হিসেবে চিহ্নিত করেছেন। আর এই গঙ্গাঋদ্ধিতে এসে সুবিধা করতে না পেরে বিজয় অভিযান থামিয়ে দিয়ে ইউরোপে ফিরে যান গ্রিক বীর আলেকজান্ডার। এই বাংলাদেশ প্রাচীনকাল থেকেই অজেয়। ভারত বিশাল ভূখণ্ডের দেশ, তারা উদীয়মান অর্থনীতির দেশ। কোনো যুদ্ধে জড়িয়ে বিশাল খরচের বোঝা বহন করার সামর্থ্য ভারতীয় অর্থনীতি এখনও সইতে পারবে না বলে অনেক বিশ্লেষক মনে করছেন। অর্থনীতিবিদরা মনে করছেন ভারত যুদ্ধে জড়ালে অর্থনৈতিক দিক থেকে বিশ্বের শক্ত অবস্থানে যাওয়ার স্বপ্নকে বিসর্জন দিতে হবে। এছাড়া তারা যদি বাংলাদেশে কোনো ধরনের সামরিক আগ্রাসনের কথা ভেবে থাকে, তাহলে তা তাদের ভূখণ্ডগত অখণ্ডতাকে ভূপতিত করবে। ইতিমধ্যে মণিপুর খুব অশান্ত হয়ে আছে। আসামসহ সেভেন সিস্টার্সের ভেতরেই বিদ্রোহ চলমান, যা সুপ্ত আগ্নেয়গিরির মতো অবস্থায় আছে। যদি ভারতীয় সেনা বাংলাদেশের অভ্যন্তরে আগ্রাসন চালাতে আসে, তবে সেসব রাজ্য আরও অস্থির হয়ে উঠবে। ফলাফলে ভারত ভেঙে দুটুকরো হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আধুনিক সমরবিদরা বলছেন, কোনো দেশের ভূখণ্ডে আগ্রাসন চালানোর জন্য সেনাবাহিনীর আর্টিলারি বা গোলন্দাজ ইউনিট, ট্যাঙ্ক ইউনিট এবং পদাতিক ডিভিশন সবচেয়ে বেশি প্রয়োজন। তারাই শত্রু দেশের অভ্যন্তরের ভূখণ্ড দখলে রাখে। প্রাপ্ত তথ্য অনুসারে ভারতীয় সেনাবাহিনীর 37টি পদাতিক ডিভিশন রয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞ ও সাবেক বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান জানাচ্ছেন, এই সৈন্যের মধ্যে রাজধানী নিরাপত্তা ও কৌশলগত রিজার্ভ হিসেবে 6 ডিভিশন, পাকিস্তান সীমান্তে 6 ডিভিশন, চীনা সীমান্তে 9 ডিভিশন সেনা মোতায়েন রেখে বাংলাদেশে আগ্রাসন চালানোর কথা চিন্তা করতে হবে ভারতকে। সে হিসেবে তারা সর্বোচ্চ 16 ডিভিশন সেনা বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসতে পারবে। অন্যদিকে বাংলাদেশের সেনা ও বিজিবি মিলিয়ে প্রায় 16 ডিভিশনের মতো পদাতিক সেনা রয়েছে। এছাড়া বাংলাদেশের আছে 61 লক্ষ প্রশিক্ষিত আনসার সদস্য, আছে পুলিশ ও অন্যান্য বাহিনীর শক্তিশালী মজুদ। আধুনিক সামরিক কৌশল অনুসারে বাংলাদেশের 16 ডিভিশন পদাতিকের বিরুদ্ধে 50% জয়ের সম্ভাবনা নিয়ে যুদ্ধে নামতে হলেও ভারতের 48 ডিভিশন সৈন্য প্রয়োজন, যা দেশটির হাতে বর্তমানে নেই।
এদিকে ভারতের সীমান্তে দুই বৈরী প্রতিবেশী চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের সহযোগিতামূলক সম্পর্ক বিদ্যমান। তাই বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় কোনো আগ্রাসন হলে ভারতকে তার উত্তর ও পশ্চিম সীমান্তে যে কোনো ধরনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। সম্ভবত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে ভারতকে চীন, পাকিস্তান ও বাংলাদেশ এই তিন ফ্রন্টে একই সাথে যুদ্ধ করতে হতে পারে। এদিকে ভারতের সবচেয়ে দুর্বল কৌশলগত অঞ্চল বা অ্যাকিলিস হিল হচ্ছে শিলিগুড়ি করিডোর। এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দখল করা সম্ভব হলে ভারত দুই টুকরো হয়ে যাবে, যা দেশটির সবচেয়ে বড় ভৌগোলিক দুর্বলতা। এদিকে ভারত যদি বাংলাদেশের উপর কোনো সামরিক আগ্রাসন চালায় তবে তা জাতিসংঘ ও পশ্চিমা শক্তিগুলো মোটেই সহজভাবে মেনে নিবে না। প্রাচীন গ্রিক সমরবিদ দার্শনিক থুসিডাইডিসের ফাঁদে পড়বে ভারত। এই তত্ত্ব অনুসারে বিদ্যমান পরাশক্তিগুলো কখনোই কোনো উদীয়মান পরাশক্তির উত্থানকে মেনে নেয় না। অন্যদিকে মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্ব বাংলাদেশের পাশে থাকবে, আর এই মধ্যপ্রাচ্যের কাছে ভারতের অর্থনৈতিক মুখাপেক্ষিতা রয়েছে। তাই সেখান থেকে যদি হুমকি আসে তাহলে তা ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হবে। কেউ যদি ভেবে থাকে রাশিয়া যে কায়দায় ইউক্রেনে সামরিক অভিযান চালিয়েছে সে কায়দায় বাংলাদেশে সামরিক অভিযান চালানো হবে, তাহলে তারা নিশ্চিতভাবেই বোকার স্বর্গে বাস করছেন। রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে শুধু এক ফ্রন্টে যুদ্ধ করতে হচ্ছে, তাও তারা আনুমানিক 3 থেকে 7 লক্ষ সেনা হারিয়েছেন। রাশিয়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্টিলারি ক্ষমতা সম্পন্ন এবং বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী। অন্যদিকে ভারতকে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হতে পারে। এছাড়া দুই দেশের মধ্যে যুদ্ধের প্রেক্ষাপট ও গতি প্রকৃতি একেবারেই ভিন্ন। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে বাংলাদেশের জন্য আরও বেশি করে নিজেদের সামরিক শক্তিতে বলিয়ান হওয়ার বার্তা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের জন্য উদাহরণ হয়ে চোখ রাঙাচ্ছে আমেরিকার ভিয়েতনামে ব্যর্থ অভিযান কিংবা আফগানিস্তানের রাশিয়ার ব্যর্থ অভিযান। এছাড়া ভূকৌশলগত ও সার্বিক বাস্তবতা ভারতীয় জেনারেলদেরকে বাংলাদেশের সামরিক আগ্রাসনের বিলাসিতা ভুলে যেতে বাধ্য করবে বলেও বেশিরভাগ বিশ্লেষক মত দিয়েছেন।